ডাব্লু এস উইথ সেন্টেন্স বাংলা অ্যান্ড ইংলিশ সে কখন চলে গেল হোয়েন ডিট সে লিভ হোয়েন ডিট সে লিভ আমরা কখন খেতে পারি হোয়েন ক্যান উই ইট হোয়েন ক্যান উই ইট সে কাঁচছে কেন হোয়াই ইজ হি ক্রাইম হোয়াই ইজ হি কেন জিজ্ঞাসা করছো হোয়াই ডো ইউ আক্স হোয়াই ডো ইউ আক্স কোনটি আসল হুইস ওয়ান ইজ রিয়েল হুইস ওয়ান ইজ রিয়েল তুমি কোথায় থাকো হোয়ার ডো ইউ লিভ হোয়ার ডো ইউ লিভ তুমি কোথায় যাও হোয়ার আর ইউ গোয়েন হোয়ার আর ইউ গোয়েন এটি কার বাইক হুস বাইক ইজ দিস হুস বাইক ইজ দিস ওখানে কে হো ইজ দেয়ার হো ইজ দেয়ার তোমার বাবা কেমন আছে হাউ ওয়াজ ইউর ফাদার হাউ ওয়াজ ইউর ফাদার দিনটা কেমন গেছে তোমার হাউ ওয়াজ ইউর ডে হাও ওয়াজ ইউর ডে তুমি কাকে দেখেছিলে হোম ডিট ইউ সে হোম ডিট ইউ সে এখন কয়টা বাজে হট টাইম ইজ এইট হট টাইম ইজ এইট সে কখন যাবে হোয়েন উইল হি গো হোয়েন উইল হি গো তুমি মিথ্যা বলো কেন হোয়াই ডো ইউ লাই হোয়াই ডো ইউ লাই তুমি কোনটি চাও হুইস ডো ইউ ওয়ান্ট হুইস ডো ইউ তুমি কার সাথে দেখা করতে চাও হোম ডো ইউ মিট হোম ডো ইউ ওয়ান্ট টু মিট তুমি কাকে দেখেছিলে হোম ডিড ইউ সে হোম ডিড ইউ সে আপনি ভিতরে আসেন না কেন হোয়াই ডোণ্ট ইউ কাম ইন হোয়াই ডোণ্ট ইউ কাম ইন তুমি এটি কখন কিনেছিলে হোয়েন ডিড ইউ বাই এইট হোয়েন ডিড ইউ বাই এট কতগুলো আম সে কিনেছিল হাউ মেনি ম্যাঙ্গোস ডিড হি বাই হাউ মেনি ম্যাঙ্গোস ডিড হি বাই এটা শেষ করতে আমাদের কতক্ষণ লাগবে হাউ লং উইল ইট টেক ফর আর্স টু ফিনিশ হাউ লং উইল ইট টেক ফর আর্স টু ফিনিশ কতটুকু পানি বালতিতে আছে হাউ মাস ওয়াটার ইজ দেয়ার ইন দ্য বাকেট হাউ মাছ ওয়াটার ইজ দেয়ার ইন দ্য বাকেট কতক্ষণ আগে এটি ঘটেছে হাউ লং এগো ডিট ইট হ্যাপেন হাউ লং এগো ডিট ইট হ্যাপেন কত দূর তারা হেঁটেছে হাউ ফার হ্যাভ দে ওয়ার্ক হাউ ফার হ্যাভ দে ওয়ার্ক নদীটা কত বড় হয়েছিল হাউ লার্জ ওয়াজ দ্য রিভার হাউ লার্জ ওয়াজ দ্য রিভার কতবার তুমি সেখানে যাও হাউ অফেন ডো ইউ গো দেয়ার হাউ অফেন ডো ইউ গো দেয়ার কী হবে যদি সে না আসে হোয়াট ইফ হি ডাজন্ট কাম হোয়াট ইফ হি ডাজন্ট কাম একো হাঁটলেই কেমন হয় হাও এবাউট টেকিং এ ৱাক হাও এবাউট টেকিং এ ৱাক একটো চাহ খেলে কেমন হয় হাও এবাউট ডিংকিং চাম টি হাউ এবাউট ডিংকিং চাম টি পাৰ্টিটা উপভোগ কৰিলে কেমন হয় হাও এবাউট ইনজয়িং দ্য পাৰ্টি হাউ এবাউট ইনজয়িং দ্য পাৰ্টি তুমি কী করো হট ডো ইউডো হট ডো ইউডো কোথায় তুমি এই কাজটি করো হ্যার ডো ইউডো দিস ওয়ার্ক হোয়ার ডো ইউডো দিস ওয়ার্ক কীভাবে এই কাজটি করো হাউ ডো ইউডো দিস ওয়ার্ক হাউ ডো ইউডো দিস ওয়ার্ক কী রকমের খাবার আইটেম What কাইন্ড অফ food আইটেমস হট কাইন্ড অফ ফুড আইটেমস কী ধরনের খাবার তুমি পছন্দ করো হট কাইন্ড অফ food ডো ইউ লাইক হট কাইন্ড অফ ফুড ডো ইউ লাইক কোন প্রকার খাবারগুলো তুমি চাও What types of food items do you want? What types of food items do you want? ওই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কী হোয়াট ইউর রিলেশনশিপ ইজ উইথ দিস পারসন হোয়াট ইউর রিলেশনশিপ ইজ উইথ দিস পার্সন মানুষ এই ব্যক্তির সম্পর্কে কী মনে করে হোয়াট ডো পিপল থিঙ্ক অ্যাবাউট দিস পারসন হোয়াট ডো পিপল থিঙ্ক অ্যাবাউট দিস পারসন আপনি কি কাজ পছন্দ করেন হোয়াট জব ডো ইউ লাইক হোয়াট জব ডো ইউ লাইক কতবার আপনি দেখেন তাদেরকে হাউ অফেন ইউ সি দ্যাম হাউ অফেন ইউ সি দেম আপনার কয়টি সন্তান হাউ মেনি চিলড্রেন ডো ইউ হ্যাভ হাউ মেনি চিলড্রেন ডো ইউ হ্যাভ এই পোশাকটির দাম কত হাউ মাছ ইজ দিস ডেস হাউ মাছ ইজ দিস ডেস আমার গরুকে কতটুকু খাওয়ানো উচিত হাউ মাছ শুট আই ফিট মাই কাউ হাউ মাছ শুট আই ফিট মাই কাউ তুমি কতক্ষণ ছেলে হাউ লং ডিট ইউ স্টে হাউ লং ডিট ইউ স্টে তোমার দিন কেমন কাটল হাউ ওয়াজ ইউর ডে হাও ওয়াজ ইউর ডে আগামীকাল হলে কেমন হবে হাউ অ্যাবাউট টোমোরো হাউ অ্যাবাউট টোমোরো আশা করি ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটুন চাপুন